সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি Rakib Musabbir বলছি। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটা বিষয় নিয়ে কথা বলবো এবং অনেকেই আমার কাছে এই বিষয়টা জানতে চেয়েছেন। এই চ্যানেলটা খোলার পরে আমি একাধিক প্রশ্ন পেয়েছি যে সঙ্গীত নিয়ে আসলে অনেকে কাজ করতে চান, তো সেক্ষেত্রে মানে সঙ্গীত করতে গিয়ে আসলে শুরুতে কি করা উচিত? সঙ্গীত নিয়ে কাজ করতে গেলে প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে খুব ভালো লিসেনার হতে হবে, অর্থাৎ খুব ভালো শ্রোতা হতে হবে। আপনি যত ভালো ভালো গান শুনবেন, আপনি যত কোয়ালিটিফুল গান শুনবেন, আপনি তত ভালো Music করতে পারবেন। কারণ এটা হচ্ছে আপনি যখন এই গানগুলো শুনবেন, মানে কোয়ালিটিফুল গানগুলো শুনবেন, ভালো সাউন্ডের, ভালো কম্পোজিশনের, ভালো সুরের গানগুলো যখন আপনি শুনবেন, ভালো লিরিকের গানগুলো যখন শুনবেন, তখন আপনার মধ্যে আলাদা একটা ইমোশন তৈরি হবে এই গানগুলো নিয়ে। এবং আপনি একটা সময় খেয়াল করে দেখবেন যে আপনি ওই ভালো গানগুলো ছাড়া অন্য খারাপ গানগুলো আপনার ভালো লাগছে না। দেখা গেল যারা ভালো গান শুনে অভ্যস্ত তারা কিন্তু নর্মালি কোনো অন্য কোনো ধরনের গান শুনতে পারে না। তো এই জন্যই বলছি, যখন কেউ Music করতে চান সেক্ষেত্রে খুব ভালো গান শোনাটা জরুরি এবং প্রচুর গান শুনতে হবে, গান শোনার কোনো বিকল্প নাই। এটা একটা প্রধান কারণ যে মিউজিশিয়ান হওয়ার ক্ষেত্রে যে আপনি ভালো গান শুনতে হবে, এটা গেল একটা। দ্বিতীয়ত হচ্ছে আপনি গুরুমুখী বিদ্যা হতে হবে, মানে এটা তো গুরুমুখী বিদ্যা, এই মিউজিকটা, মিডিয়াটাও গুরুমুখী বিদ্যা। আপনি কোনো গুরু ছাড়া এখানে মানে মানে উস্তাদ ছাড়া, উস্তাদ কিংবা বস ছাড়া আপনি এখানে কোনো কিছু করতে পারবেন না। আপনার কাউকে না কাউকে, কারো না কারো সহযোগিতা এখানে লাগবে। এবং সেটা আপনার ভাই হতে পারে, সেটা আপনার দূর সম্পর্কে আত্মীয় হতে পারে। কারো না কারো সমর্থন ছাড়া, কারো না কারো সাপোর্ট ছাড়া মিডিয়াতে কাজ করা যায় না। বিশেষ করে শুরুর দিকে, শুরুর দিকে আপনাকে কারো না কারো সহযোগিতা নিতে হবে। তো এমন একজন মানুষের সহযোগিতা নেন যে মানুষটা আসলে খুবই ভালো। আর অবশ্যই এই ক্ষেত্রে অনেকে ভুলটা করেন কি, দেখেন যারা গুণী মানুষ থাকে তাদের শিডিউল পাওয়াটা খুব কঠিন। যারা আপনাকে অরিজিনালি উপকার করবে মিডিয়াতে তাদেরকে আপনি সহজে পাবেন না, ওদেরকে অনেক সাধনার পরে পাইতে হয়। যেমন আমরা অনেক সময় বলি না যে সাত সাগর তেরো নদী পার হয়ে তার দেখা পেলাম, আমরা এরকম গান টান কিন্তু শুনি। তো যারা আসলে অরিজিনালি ক্রিয়েটিভ মানুষ, অরিজিনালি আসলে মিডিয়াতে অনেক কিছু করার মতো ক্ষমতা রাখে কিংবা মানুষের সফলতার ওসিল্লা হিসেবে থাকে, তাদেরকে পাওয়া কিন্তু খুবই কঠিন। এবং তাদের সাথে বেয়াদবি করা যাবে না। আপনার মানে উনি কি পছন্দ করে না করে সে হিসেবে চিন্তা করে তার সাথে কথা বলতে হবে। আপনি এমন একটা কথা বলে ফেললেন ব্যাপার যেটা উনি মাইন্ড করতে পারে, এবং অতি সাধারণ কথা কিন্তু তারা মাইন্ড করতে পারে। কারণ তাদেরকে কিন্তু তারা হচ্ছে সাধনা করতে করতে এমন একটা পর্যায়ে চলে যায়, কিংবা তারা মিডিয়াটাকে এমন ভাবে কন্ট্রোল করে ফেলে তারা নিজেরাই থাকে ওয়ান ম্যান আর্মি কিংবা একা একশো। সময় অসময় তাদেরকে বিরক্ত করা যাবে না, তাদের পিছনে প্রচুর লেগে থাকতে হবে। সেটা যদি দুই বছর পাঁচ বছর হয় তাও সমস্যা নেই, কারণ Music করতে গেলে আপনাকে ত্যাগ স্বীকার করতে হবে। আমার জীবনে আমি এই মিউজিকের জন্য অনেক জুতা ক্ষয় করে করছি, এবং একটা সময় গিয়ে আমি দুই হাজার সাত সালে আমার প্রথম ভাইরাল গান, তখন ভাইরাল গান যখন হয় যারে আমার মন, তখনও কিন্তু মানুষ আমার গান শুনতে কিন্তু আমাকে চিনে নাই। তো আমাকে চিনাইতে গিয়ে কিন্তু আমাকে আরো পাঁচ বছর ওয়েট করতে হয়েছে। আমি দুই হাজার সাতে আমার গান ভাইরাল হয়েছে, কারণ মিডিয়াতে আমার কেউ ছিল না। তো আমি যখনই সাত আট নয় দশ এগারো বারো তেরোতে গিয়ে সবাই আমাকে চেনা শুরু করছে, কিন্তু আমার কিন্তু এই সাত সাল থেকে নিয়ে তেরো সালের ভিতরে না হলেও দশ থেকে পনেরো টাকা হিট ছিল, কিন্তু মানুষ আমার গান শুনছে কিন্তু আমাকে চিনে না। তো সুতরাং এটা ধৈর্য ধরতে হবে। তো মানুষকে যখন আপনি মূল্যায়ন করবেন তখন অটোমেটিকলি ওই মানুষের কাছ থেকে কিছু একটা পাবেন, এবং বিশেষ করে গুণীদেরকে মূল্যায়ন ছাড়া আপনি গুণীদের শিডিউল কখনোই পাবেন না। এবং ওদেরকে সন্তুষ্ট করতে হবে আপনার ভালো ব্যবহার, ভালো ভালো আচার আচরণ দিয়ে। তো এটা খুব ইম্পর্টেন্ট। তো এটা হচ্ছে দুই নাম্বার পয়েন্ট, যেটা বললাম যে ওস্তাদ ছাড়া কিংবা বস ছাড়া আপনি মিডিয়া ইন্ডাস্ট্রিতে কোনো কিছু করতে পারবেন না। আর তৃতীয় হচ্ছে আপনার বাবার যদি প্রচুর টাকা থাকে, আপনার যদি কোনো ধরনের এক্সট্রা কোনো পাওয়ার থাকে, সেটা খাটিয়ে আপনি কিছু টুকটাক করতে পারবেন। তবে সেই জায়গাটাতে হয়তো আপনার শখটা পূরণ হবে, কিন্তু আপনি আসলে একজন প্রফেশনাল কিংবা আপনি একজন রিয়েল মিউজিশিয়ান হতে পারবেন না। এর জন্য এর জন্য আপনাকে ওই আগের যে দুইটা ক্রাইটেরিয়া, প্রচুর ভালো গান শুনতে হবে, তারপর আপনাকে বস কিংবা উস্তাদ কিংবা গুরু আমরা যাই বলি, ওই রকম কারো একজনের কাছ থেকে আপনার সহযোগিতা নিতে হবে, পরামর্শ নিতে হবে। এটা এটা যে শুধু উনি যে আপনাকে শিখাই দিবে তা না, একটা পরামর্শ খুব ইম্পর্টেন্ট। সুতরাং একটা পরামর্শ আপনার জীবন বদলে যেতে পারে মিডিয়া লাইফের। এটা হচ্ছে তিনটা বিষয় আমি বললাম। এছাড়া আপনার অবশ্যই মেধা থাকাটা খুব ইম্পর্টেন্ট। আপনি যেই আপনি যদি মনে করেন আপনার গান গাওয়ার মতো মেধা আছে, মানুষও যদি আপনার গান শুনে আপনার কণ্ঠ শুনে বলে যে না তুমি খুব ভালো গান করো, সেটা খুব ইম্পর্টেন্ট। এখন আপনি ভালো গান করেন না, কিন্তু আপনি নিজে মনে করছেন আপনি খুব ভালো গান করেন, কিন্তু সাধারণ দর্শক কিংবা সাধারণ আপনার যারা শুভাকাঙ্ক্ষী আছে, শ্রোতা আছে, তারা বললো যে না তোমার গান ভালো লাগে না, তাহলে কিন্তু আপনি আপনাকে নিজেকে আরো তৈরি করতে হবে। তার মানে হচ্ছে আপনার ঘাটতি আছে। আর আপনি যদি নিজেকে নিজে বড় মনে করেন কিংবা নিজেকে নিজে ওভার কনফিডেন্ট মনে করেন, তাহলে কিন্তু এই লাইনে কিছুই করতে পারবেন না, এবং শুধু শুধু হয়তো আপনার জীবন থেকে দুই বছর পাঁচ বছর সময় চলে যাবে। আর এই লাইনটা কিন্তু খুবই কঠিন একটা লাইন, বিশেষ করে মিডিয়া লাইন। এখানে শতকরা দশজন হয়তো বা সাকসেসফুল হয়, বাকি নব্বই জন কিন্তু ঝরে পড়ে। এবং একটা সময় দেখা যায় এমনও হয় যে তাদের পরবর্তীতে আসলে লাইফ আর করার কিছুই থাকে না। এরকম অনেক ঘটছে, এরকম অনেক লোক আমি দেখছি যারা আসলে মিডিয়াতে আসছে কাজ করার জন্য স্বপ্ন দেখতেছে, একটা সময় ঝরে পড়ে গেছে, কিন্তু এখন তারা আসলে কিছুই করতে পারছে না, হয়তো বা তাদের ভবিষ্যৎটাও অনেক সময় অন্ধকার হয়ে যায়। তো সুতরাং এই লাইনে ঢোকার আগে আপনাকে অবশ্যই একটা ফিনান্সিয়াল ব্যাকআপ নিয়ে আসতে হবে, কিংবা অবশ্যই এমন কিছু আপনার ব্যাকআপ থাকতে হবে যেটার মাধ্যমে আপনি তো আঁকড়ে ধরে বাঁচতে পারবেন, কারণ এই মিডিয়া লাইনটা খুবই কঠিন একটা লাইন। সো এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট যে আপনি মিডিয়াতে আসার আগে অবশ্যই আপনার মেধার মাধ্যমে আপনি আপনার যে শুভাকাঙ্ক্ষী আছে তাদের যে পরামর্শ সেই অনুযায়ী আসলে মিডিয়াতে আসা উচিত, কারণ মিডিয়াটা খুবই কঠিন জায়গা। তো যাই হোক, আজকে বিষয়টা আমি অল্প পরিসরে বলার চেষ্টা করেছি, সামনে হয়তো বা আরো বিস্তর কোনো আলোচনা করব। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।